আসসালামু আলাইকুম। কুরবানি ত্যাগ ও আমাদের সমাজ ব্যবস্থা। কুরবানি শুধু পশু জবাই নয়, এটি আমাদের হৃদয়ের এক গভীর আত্মত্যাগের বহিঃপ্রকাশ। কুরবানির মাধ্যমে আমরা শিখি কিভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের প্রিয় জিনিস ত্যাগ করতে হয়। একই সাথে এই ইবাদতের একটি বড় শিক্ষা হলো সমাজের সকল মানুষের মাঝে সমানভাবে আনন্দ ভাগ করে নেওয়া। আমাদের সমাজ এমন একটি বন্ধনে গড়া, যেখানে একে অপরের সুখ দুঃখের পাশে দাঁড়ানো ধর্মীয় মানবিক দিক থেকে জরুরি। তাই এবারে কুরবানিতে আমরা চেষ্টা করেছি যেন প্রত্যেকটি ঘরের প্রত্যেকটি সদস্য এমনভাবে কোরবানির মাংস পায়, যাতে তারা দিনে দুবেলা ভালোভাবে খেতে পারে। আমরা মাথাপিছু হিসাব করে মাংস বন্টনের ব্যবস্থা করেছি। প্রত্যেক ঘরে গিয়ে যাচাই করে ন্যায্যভাবে বিতরণ নিশ্চিত করেছি। সমাজের দরিদ্র, অসহায় ও প্রাপ্যদের অগ্রাধিকার দিয়েছি। কোরবানির মাংস সমান ও ভালোভাবে সাথে পৌঁছে দিয়েছি, যেন কাউকে দানের নামে ছোট করা না হয়। আমাদের এই উদ্যোগের মূল লক্ষ্য ছিল কারো ঘরে যেন ঈদের দিনে চুলা না নেভে, যেন কেউই অভুক্ত না থাকে। এভাবে আমরা চেয়েছি কোরবানির প্রকৃত উদ্দেশ্য বাস্তবায়ন করতে: ত্যাগ, তাকওয়া, সহমর্মিতা ও সমাজে ন্যায্য প্রতিষ্ঠা। এটি ন্যায়ভিত্তিক সমাজ গড়ার শপথ। আমরা বিশ্বাস করি, যদি প্রত্যেকটি মানুষ অপরের প্রতি দায়িত্ববান হয়, তবে এই সমাজ হবে আরও মানবিক, আরও ন্যায়ভিত্তিক। আসুন, কুরবানির ত্যাগ শিক্ষা আমরা।